নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে প্রতি শনি এবং মঙ্গলবার কিভাবে হনুমান-জীর পুজো করবে, সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। কলিযুগের অন্যতম জাগ্রত দেবতা রূপে প্রভু শ্রী হনুমানকেই মানা হয়। তিনি হলেন রুদ্র অবতার, ভগবান শিবের অংশ। হনুমানজিকে তুষ্ট করার খুব একটা বিশেষ কঠিন নয়, শুধুমাত্র তার প্রতি দৃঢ় বিশ্বাস এবং ভক্তিতেই হনুমানজি অত্যন্ত সন্তুষ্ট হন। হনুমানজি হলেন সংকটমোচন। যে ব্যক্তি হনুমানজির পুজো করেন এবং তার জীবন থেকে সকল প্রকার আর্থিক কষ্ট, ভয় ও বাধা বিপত্তি দূর হয়। ভগবান শিবের বরে জন্মগ্রহণ করেন শ্রীরাম ভক্ত হনুমানজি। পূজা মঙ্গলবারে করে থাকি। হনুমানজি জন্মগ্রহণ করেছিলেন মঙ্গলবার, তাই ওই দিন পুজো করলে বিশেষ কৃপা পাওয়া যায়। আর শনিবার হনুমানজির পুজো করলে শনিদেবের কুদৃষ্টি থেকে রক্ষা পাওয়া যায়। তাহলে বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে কিভাবে পুজো করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা, চলো পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর পুজোর সমস্ত উপকরণ আমি একটি থালায় আগে থেকে সুন্দর করে সাজিয়ে রেখেছি। সেই সমস্ত পুজোর উপকরণ শুদ্ধকরণ করব লাল চন্দন এবং গঙ্গাজলের মাধ্যমে। তাই দেখো, এখানে গঙ্গাজলের দ্বারা আমি লাল চন্দন বেটে নিয়েছি এবং পুজোর সমস্ত উপকরণ দেখো আমি গঙ্গাজল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর একটি পুষ্প নিয়ে আমি লাল চন্দন দিয়ে সমস্ত পুজোর উপকরণে দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। হনুমানজির লাল চন্দন অত্যন্ত প্রিয়, তাই এখানে আমি লাল চন্দনই ব্যবহার করেছি। এরপর হনুমানজিকে স্থাপন করব, তাই সেই আসনটিকে প্রস্তুত করে নেবো। তাই একটি জলচক্রের উপর লাল রঙের আসন পেতে নিয়েছি। হনুমানজির লাল রং অত্যন্ত প্রিয়, তাই লাল রঙের আসন পেতেছি এবং তাতে গঙ্গার জল এবং কিছু ফুলের পাপড়ি দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব এবং হনুমানজিকে আমি আসনে স্থাপন করে দিয়ে প্রণাম করে নেব। এরপর যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ এবং ধূপকাঠির প্রচলন করে নিতে হয়, তাই হনুমানজির সামনে এখানে তেলের প্রদীপ প্রচলন করেছি। তোমরা চেষ্টা করো হনুমানজির পুজোয় চামেলি তেলের প্রদীপ প্রচলন করার। এরপর দেখো, এখানে আমি একটি ধূপকাঠি প্রচলন করে নিয়েছি এবং ধূপকাঠি দ্বারা প্রথমে আরতি করে নিয়েছি। এরপর তেলের প্রদীপ দ্বারা ভগবান হনুমানজির সামনে আমি আরতি করে নেব। তোমরা যারা চামেলি তেল পাবে না, তোমরা তেলের মধ্যে তোমরা তিনটি লবঙ্গ মিশিয়েও তোমরা হনুমানজির সামনে প্রচলন করতে পারো। এরপর হনুমানজির আমি চিত্রপটটি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। তাই একটি পরিষ্কার গামছা আমি এখানে গঙ্গা জল ব্যবহার করেছি এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু দিয়ে আমি স্নানাভিষেকের গামছাটি প্রস্তুত করে নেব এবং আলতো হাতে আমি হনুমানজির চিত্রপটটি পরিষ্কার করে মুছে নেব। তোমাদের বাড়িতে যদি হনুমানজির পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে, তাহলে তোমরা এই শনি মঙ্গলবার করে তোমরা হনুমানজিকে পঞ্চামৃত অভিষেক করিয়ে নেবে এবং তারপরে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে। এরপর হনুমানজির কপালে আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেবো। হনুমানজির মেটে সিঁদুর অত্যন্ত প্রিয়, যেহেতু আমার কাছে নেই তাই এখানে আমি সিঁদুরের তিলক পরিয়ে দেবো এবং লাল চন্দনের তিলক আমি হনুমানজির কপালে নিবেদন করে দেব। হনুমানজির বক্ষে যেহেতু রামচন্দ্রের বাস, তাই রামচন্দ্রের কপালে আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেব এবং মাতা সীতার কপালে আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেব। এরপর হনুমানজির বক্ষে কেশর চন্দন সহযোগে একটি তুলসী পত্র আমি নিবেদন করে দেব। এরপর হনুমানজির ডান দিকে আমি এখানে গণেশজিকে স্থাপন করব। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে গণেশজির পুজো করে নিতে হয়। তো এখানে অখণ্ড আতপ চাল নিয়েছি এবং একটি সুপারি নিয়েছি এবং তাতে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিয়েছি এবং একটি পৈতে দিয়ে আমি হনুমানজির ডান দিকে গণেশজিকে স্থাপন করে দেব। এরপর গণেশজিকে মাল্য নিবেদন করব। এখানে আমি গঙ্গার জল এবং লাল চন্দন সহযোগে শুদ্ধকরণ করে একটি জবা ফুলের মালা আমি হনুমানজির গলায় নিবেদন করে দেব। এরপর হনুমানজিকে আমি একটি পৈতে নিবেদন করব। তাই এখানে হনুমানজির চরণে একটি পৈতে নিবেদন করে দেব। হনুমানজির পুজো করার আগে প্রথমে রামচন্দ্রের পুজো করে নিতে হয়। তাই রামচন্দ্রের উদ্দেশ্যে একটি শ্বেতচন্দন সহযোগে একটি পুষ্প নিবেদন করে দেব এবং লাল চন্দন সহযোগে মাতা সীতার উদ্দেশ্যে একটি পুষ্প আমি নিবেদন করে দেব। এরপর রামচন্দ্রের চরণে প্রণাম করে নেব। রামচন্দ্রের প্রণাম মন্ত্রটি হল রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নম। এই বলে রামচন্দ্রের উদ্দেশ্যে প্রণাম করে নেব। এরপর হনুমানজিকে লাল চন্দন সহযোগে একটি তুলসীর দল আমি নিবেদন করে দেব। এরপর এখানে দেখো হনুমানজিকে একটি মাল্য নিবেদন করব। এখানে আমি অশ্বত্থ পাতা নিয়েছি। তোমরা অশ্বত্থ পাতার পরিবর্তে তোমরা বট বা আকন্দ ফুলের পাতাও তোমরা এখানে ব্যবহার করতে পারো। এখানে দেখো আমি 7টি পাতা নিয়েছি এবং প্রতিটি পাতায় আমি এখানে রাম লিখেছি। তোমরা জয় শ্রীরামও লিখতে পারো এবং সেই মালাটি আমি হনুমানজির গলায় নিবেদন করে দেবো। তোমরা একান্তই যদি না পারো, তোমরা একটি পাতায় তোমরা জয় শ্রীরাম লিখেও তোমরা হনুমানজিকে নিবেদন করতে পারো। এরপর গণেশজির উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওম গাং গণেশায় নমঃ। এরপর হনুমানজির চরণে আমি লাল চন্দন সহযোগে লাল জবা ফুল আমি নিবেদন করে দেব। হনুমানজির লাল জবা ফুল অত্যন্ত প্রিয়।
এরপর হনুমানজির চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল দূর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং হং হনুমতে নমঃ। এই বলে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেবো। তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং হং হনুমতে নমঃ। এই বলে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। হনুমানজির চরণে শেষবারের মতো পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে লাল চন্দন সহযোগে পুষ্প দূর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং হং হনুমতে নমঃ। এই বলে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব এবং পুষ্প দ্বারা আমি হনুমানজির আসনটি সুন্দর করে সাজিয়ে তুলব। এরপর আমি হনুমানজির চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল মনোজবং মারুত্ততুল্যং বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমতং বরিষ্ঠম বাতাত্মজং বানরমুথম মুখ্যং শ্রীরামদূতং শিরমা নমামি। এই মন্ত্রটি উচ্চারণ করে আমি হনুমানজিকে প্রণাম করে নেব এবং হনুমানজিকে বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো আমি নিবেদন করে দেব। এই মৌলি সুতো আগে নিবেদন করা উচিত ছিল, বিশেষ কারণের জন্য আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, তাই এখনই আমি নিবেদন করে দিয়েছি। তোমরা আগেই নিবেদন করে দেবে। এরপর দেখো আমি ভোগ নিবেদন করব, তাই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব গঙ্গার জল এবং পুষ্পর মাধ্যমে। হনুমানজির প্রিয় ভোগগুলি হলো লাড্ডু, কলা, গুড় এবং ছোলা। আজ আমি হনুমানজিকে লাড্ডু এবং কলা দিয়ে ভোগ নিবেদন করেছি এবং পানীয় জল হিসেবে এক গ্লাস জল নিবেদন করেছি এবং সমস্ত ভোগে এবং পানীয় জলে আমি তুলসীপত্র এবং পুষ্প নিবেদন করে দিয়েছি। এবং ভোগ নিবেদন করার পর আমি প্রণাম করে নিচ্ছি হনুমানজি যাতে আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। এরপর হনুমানজির আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। হনুমানজির আরতি সম্পূর্ণ হওয়ার পর হাত জোড় করে অনুরোধ করব হনুমানজি যাতে আমার এই সামান্য পুজো গ্রহণ করেন এবং আমার এই পুজো পাঠে যদি কোনো ভুল হয়ে থাকে হনুমানজি যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা এই শনি মঙ্গলবারে তোমরা কিভাবে হনুমানজির পুজো করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না আজকের এই পুজো পদ্ধতিটা তোমাদের কেমন লেগেছে। আর বন্ধুরা, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন রয়েছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর আগের থেকেই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকের আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলের সহজ সরল পূজা পদ্ধতি তোমাদের যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে পরবর্তী কোন পুজো পদ্ধতি আমার কাছ থেকে দেখতে চাও। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।